এইভাবে কে রং মাখায় ভাই? রীতিমতো রঙের বালতি আমার মাথায় উল্টে দেওয়া হয় জোর করে, এমন রং মাখানো হয়েছিল। আমরা সব রং মেখে ভূত এমন দোল খেলেছিলাম, একে অপরকে চিনতেই পারছিলাম না। তো প্রীতম দাদাদের বাড়িতে সেলিব্রেশনটা হয়েছিল। আগের দিন ন্যাড়া পড়ার জন্য ওদের বাড়ি পৌঁছে গেছিলাম, একটু আলুর দোকান দিয়ে আলু কিনে ন্যাড়া পড়ার জন্য, তারপর দশকর্মার দোকান থেকে জিনিস নিয়ে পৌঁছে গেলাম ওদের বাড়ি। তারপর ন্যাড়া পড়ার সমস্ত সরঞ্জাম নিয়ে আমরা চলে গেলাম ন্যাড়া পড়া করতে। ন্যাড়া পড়া হয়ে যাওয়ার পর আলুগুলোকে আমরা বেছে নিয়ে বাড়ি চলে আসলাম। তারপর এখানে আলু মাখা খাওয়া হলো। তারপর তাড়াতাড়ি ডিনার করে শুয়ে পড়লাম, পরের দিন সকালে তাড়াতাড়ি উঠতে হয় বলে। পরের দিন সকালে তাড়াতাড়ি উঠে স্নান টান করে রেডি হয়ে চলে গেলাম মিষ্টি দোকানে মিষ্টি কিনতে। এসে দেখি পুজোর গোছগাছ চলছে, এখানে ফল কাটা চলছে। তারপর এর মধ্যে ঠাকুরমশাই চলে আসলেন, ঠাকুরমশাই পুজো শুরু করে দিলেন গোপালকে স্নান করিয়ে। তারপর এখানে পুজো হলো, আরতি হলো, এখানে হোম হয়ে পুজো সম্পন্ন হলো। তারপর আমরা কৃষ্ণ, রাধা, গোপালদেরকে, নারায়ণকে আবির দিয়ে আমরা দোল খেললাম। তারপর এখানে ফল প্রসাদ খেয়ে নিলাম। তারপর একে অপরকে অল্প আবির মাখিয়ে খেতে চলে গেলাম। মেনুতে ছিল ফুলকো ফুলকো লুচি, বেগুন ভাজা, আলুর দম, ঘুগনি, চাটনি, মিষ্টি, সবকটাই খেতে দারুণ ছিল। খাওয়া দাওয়া করে চলে গেলাম আমরা দোল খেলতে। এখানে আমাদের নাচানাচি শুরু হয়ে গেছিলো। সবাই এমন রং খেলান খেলেছিলাম, একে অপরকে চিনতেই পারছিলাম না। কেউ গোলাপি ভূত, কেউ সবুজ ভূত, কেউ লাল ভূত হয়ে গেছিলাম। তিন দিন আমাদের গা থেকে রঙই যায়নি। তো এইভাবে কেটেছিল আমার দোলের দিন। এবার তোমরা বলো তোমাদের দোল কেমন কাটলো। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, ফলো, সাবস্ক্রাইব। টাটা।